আমাদের খাবারটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
এখন আমি আর ফাতিয়া কি করি,
খাওয়া দাওয়া করে।
আবার গান গায় আর একটু, এই তো
আসসালামু আলাইকুম। দুই দুই ভাই হচ্ছে ঘুমায় সকাল, কিন্তু এই দেখুন।
নামো।
Bye bye.
Wait wait,
এই দিদা
হুম তিতা।
এটা হলো
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টির পরিমাণ কম, কিন্তু এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। আজকে জুমাবার, ওমর ওসমানকে নামাজে পাঠাবো ভাবছিলাম, ওই যে খুতবা শুরু হয়ে গেছে, কিন্তু যেভাবে বৃষ্টি হচ্ছে হয়তো বা আজকে যেতে পারবে না দুই ভাই কেউ। তো দেখা যাক কি হয়। মাত্র তো বারোটা সোয়া বারোটা বাজে, একটা বাজুক দেড়টা বাজুক, দেখি আহ বৃষ্টির কি অবস্থা হয়। আর বৃষ্টি হলেই আমার আর ফাতিয়ার খুব বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করে, কিন্তু সেই পরিমাণ বৃষ্টি দিনের বেলা হয় না। মানে এই বৃষ্টিতে ভিজে কোনো লাভ নাই, বৃষ্টির পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু ভিজতে মজা। তো ফাতিয়া তো আমাকে প্রায়ই বলে যে পিপি চলো বৃষ্টিতে ভিজবো, বৃষ্টিতে ভিজি। বৃষ্টি হলেই সে বৃষ্টিতে ভিজবে, কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি হয় না, সেজন্য আর বৃষ্টিতে ভেজাও হয় না। তো আমি এখন নাস্তা করে নিই, নাস্তা রেডি করে নিছি, কারণ নাস্তা আগে উপরে নিয়ে আসতাম। আম্মুর আগে যে হেল্পিং হ্যান্ড ছিল তারা রাতে রুটিটা বানায় রাখতো, আমার সকালে শুধু গরম করে বা সেকে খেয়ে নিতাম। তো এখন যে হেল্পিং হ্যান্ড আসছে সে আমাদের চব্বিশ ঘন্টা থাকে, এই জন্য রুটি সকালে বানায়। আজকে সকালে ওঠাও হয় না, নিচে যাওয়া হয় নাই, উনি বানায় মানে রেডি করে রাখে, আমরা শুধু গিয়ে খাই। তো এখন আমি নিচে যাব, নিচে গিয়ে নাস্তা করবো। ওমর ওসমানকে আর ঘুম থেকে উঠাবো না। আজকে শুক্রবার দিন তো, তাই একটু বেশি ঘুমাই ঘুমায়। আমি উঠছি একবার নয়টার দিকে, সাড়ে নয়টার দিকে ঘুম থেকে উঠছি, তখন আর মনে হলো না আর একটু ঘুমাই, আজকে তো কোচিং নাই, স্কুল নাই, আজকে একটা দিনই ঘুমের সময়, তো একটা দিন আজকে ঘুমাই, একটু ঘুমায় পড়ছিলাম, উঠতে উঠতে লেট হয়ে গেছে। তো এখন আমি নিচে যাই, গিয়ে নাস্তা করি, আর দেখি যদি বৃষ্টি কমে ওমর ওসমানকে নামাজে পাঠাবো।
এই দেখেন বৃষ্টির পরিমাণ, রাস্তাঘাট সব ভিজা। এই গাছটা একদিন পানি না দিলে গাছের অবস্থা শেষ। এই এই গাছটার নাম হচ্ছে কুঞ্জলতা। এই যে এখানে আমি প্রথম বুঝতে পারি নাই, প্রচুর পরিমাণে দিয়ে দিছে একবারে, এই জন্য এত ঝাঁকালো ভাবে হয়েছে যে ফুলটা। এটা কিন্তু ফুলের গাছ এটা। আর এটা তো পুত্তলিকা, এখানে কি সুন্দর সুন্দর পুত্তলিকা হয় আমার বিভিন্ন কালারের। ও এটা না, এটা পরে, এটা পরে। কই গেল রে? কিভাবে খুলতে পারছো?
আমি পারি, আমি বড় হয়ে গেছি।
দাও,
আমাদের খাবারটা কেমন হয়েছে?
বলো বলো,
ভালো হয়েছে?
সে নাও, কেমন হয়েছে? এদিকে আসো।
হুম।
এখন আমি আর পাতিয়া কি করি,
খাওয়া দাওয়া করি।
নাস্তা করি। আমার ক্যামেরা জি
বিপি, তোমার খাবার খাওয়া বানানো অনেক মজা।
তাই, কিন্তু এটা তো বাবা বানাইছে,
এটাও তো মজা, দুজনেরটাই মজা।
দুজনেরটাই ভালো না।
হুম, বন্ধ করে দেই।
দাও। ফাতিয়া বুড়ি রিদিতার সাথে ভিডিও কলে কথা বলতেছে, রিদিতা দিনাজপুরে। তো এরা দুইজন নাকি বন্ধু, মানে একজন আরেকজনকে নাম ধরে ডাকে আর বন্ধু ডাকে। তো নাস্তা শেষ করে আমি চা নিয়ে বসছি, চা খাবো। আস্তে আবার গান গায়। লাইট জ্বালাও, আগে লাইট জ্বালাও। হ্যাঁ ওদিকে ঘুরাও, আরেকটু আরেকটু ঘুরাও, আরেকটু, এই তো। নামাজে যাও নাই আজকে, দুই ভাই একজন জুমার নামাজে যাও নাই।
হ্যাঁ, ডাক দাও না কেন?
ডাক দেন কেন, ডাক দিছি, উমে বিভোর হয়েছিল।
কি করে? আসসালামু আলাইকুম। দুই দুই ভাই হচ্ছে ঘুমায় আর হচ্ছে পিপি চা খায়। সকাল কিন্তু এই দেখেন হয়ে গেছে অনেক অনেক। গাছে একটা মরিচ নেই, খালি ফ্লাওয়ার ফ্লাওয়ার।
হুম, আসো। গোসল শেষ, এখন কি নিচে যাবে?
হুম হুম হুম
হ্যাঁ, দেখি একটু।
আমাদের আমাদের গাছে কোনো ইয়ে মরিচ নেই।
মরিচ গাছই নাই, এটা সব ফ্লাওয়ার গাছ।
এই যে
এটা নয়নতারা খুললো না, এটা হবে, এই যে ওইখানে হয়ে আছে, ওইটা নাও, এটা নাও। হ্যাঁ,
এটা কি ফুল?
এটা হচ্ছে নয়নতারা।
আর ওই ছোটটা
কোন ছোটটা? ওটা পুত্তলিকা। হ্যাঁ,
জাতীয় ফুল কোনটা?
তুমি বলো জাতীয় ফুল কোনটা? জাতীয় ফুল কি?
শাপলা।
শাপলা। আর জাতীয় ফল জানো? আমাদের জাতীয় ফল কি?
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 কাঁঠাল।
গুড। আর জাতীয় পাখি জানো?
কি?
দোয়েল।
দোয়েল।
জাতীয় মাছ?
ইলিশ। বাসায় কি আসছিল?
ওই যে ওইখানে কি আসছিল? কি আসছিল?
মানে কবুতর। ওই যে ওই যে হোয়াইট কবুতর।
কি কবুতর? ওদের বাসায় চলে গেছে। আমরা এখানে চাল রাখবো, ঠিক আছে? আমরা যে ভাত খাই না, সেই ভাতের চাল রাখবো, তাহলে এসে খাবে। ধান রাখবো। কোথায় গেল? ওই যে ওই বাসায় গেছে, দেখো, দেখছো?
হুম
আমরা এখানে চাল রাখবো। আয় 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 আয়, রাখো তোমার।
হুম আয় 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 আয়।
আমরা চাল রাখবো, তাহলে দেখো এসে চাল খাবে। তখন আমাদের এখানে এসে বসবে। হ্যাঁ, অনেক কবুতর এসে বসবে, আমরা চাল রাখবো, ঠিক আছে?
হ্যাঁ,
বড় ভাই গোসল করতে ঢুকছে আর এটা লাইট অফ করে দেয়। যাও, আস্তে আস্তে নামবা।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ। যাও, আস্তে আস্তে নামো।
Bye bye.
আস্তে মা, আস্তে।
ওয়েট করতেছে দাদু আমাকে,
দাদু ওয়েট করতেছে।
আর আমি দাদু
আস্তে আস্তে যাও,
তুমি আর নিচে নামো।
দিয়ে আসবে তোমাকে। যাও, তোমার যাওয়া লাগবে না, ওই যে দাদু দাঁড়াইছে, যাও। আজকেও এক গাদা কাপড়, আজকেগুলো সব বাজকেও সন্ধ্যার পর আয়রন করা লাগবে, অনেক কাপড় আয়রন করতে হবে। নিচে আসছি খাওয়া দাওয়া করতে, অনেক ক্ষুধা লাগছিল, তাই ভিডিও করতে ভুলে গেছিলাম। হঠাৎ করে মনে হলো যে না, আপনাদের সাথে শেয়ার করি কি কি খাচ্ছি। আমি এখন খাচ্ছি কাচকি মাছ। কাচকি মাছ দিয়ে ভাত খাওয়া শেষ, অনেকে হয়তো চিনেন, অনেকে চিনেন না। আর সাথে তো আছে আমার বোম্বাই মরিচ। আর ইদানিং আমার বোম্বাই মরিচ খাওয়ার এত নেশা উঠছে, মানে সব কিছুতে আমি বোম্বাই মরিচ খাই।
এরপর আমি নিছি বরবটি আলু দিয়ে রুই মাছ রান্না করা, মানে রুই মাছটা ভেজে বরবটি আলু দিয়ে রান্না করছে। আর এই দেখেন বিশাল বিশাল সাইজের মাছ দিয়ে রান্না করছে। এত বড় মাছ খাওয়া আমার পক্ষে সম্ভব না, তাই আমি একটা ছোট মাছ নিয়ে নিছি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে এই তরকারিটা আমার খুব মানে পছন্দের একটা তরকারি আম্মুর হাতের। তো এই তো খাওয়া দাওয়া করতে বসছি। আর আমি ইদানিং এত বোম্বাই মরিচ খাচ্ছি, জানি না সামনে আমার কি হয়। খাওয়া দাওয়ার পর আমার মিষ্টি কিছু খেতেই হবে, তো মোরলি নিয়ে বসছি। এই মোরলিটা ফাহিম বরিশাল থেকে নিয়ে আসছে, অনেক মজা। ঢাকার মোরলিগুলো অনেক শক্ত, মিষ্টি কম, মনে হয় যে রং মাখানো, কিন্তু এটা অনেকটা ফ্রেশ, নরম। আর আরেকটা জিনিস, সেটা হলো প্রচুর পরিমাণে কালিজিরা দেওয়া আছে। তো আমি খাচ্ছিলাম আর ওসমান বলতেছিলাম যে ওসমান দেখো এটা মজা, ঢাকার মোরলির মতো শক্ত না। তো আমি একসাথে, আমি আর ফিয়া বসলে একসাথে চার পাঁচটাও খেয়ে ওঠে। তো আমি খাচ্ছি, মোরলি খাচ্ছি আর বাইরে দেখতেছি। আর একটা জিনিস মনে করে হাসতেছি যে আমাকে যারা অপছন্দ করে বা আমি যাদেরকে অপছন্দ করি তারা কিন্তু আমাকে লুকায় লুকায় ঠিকই ফলো করে। তো করুক, করে যদি ভালো লাগে করুক। আরেকটা কি জিনিস কি জানেন, মানুষ মানুষের ভালো দেখতে পারে না। আমি যে ভালো আছি এটা অনেকেরই সহ্য হয় না। আব্বু মাগরিবের নামাজ পড়ে আসছে, তো নাস্তার জন্য আব্বুকে আম কেটে দিলাম। আর এদিকে চা বানানোর জন্য চায়ের লিকার হচ্ছে। উপরে আসছি, ওমর ওসমানের টিচার আসবে, নাস্তা দেওয়া লাগবে, নাস্তা রেডি করব। স্যারকে নাস্তা দেওয়ার জন্য একটু পিঠা বানাবো আর নুডলস রান্না করে নেব। আর এই যে জাম পিঠা বানাবো, এটা খামিরটা আমি রেডি করে নিছি। এক চুলায় আমি পিঠাটা ভেজে নিচ্ছি, আরেক চুলায় আমার প্রায় নুডলসটা হয়ে গেছে। আর এই পিঠার রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। তারপর আমি ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই যে স্যারের নাস্তা রেডি, এটা হচ্ছে সেই জাম পিঠা, চা, ঠান্ডা পানি আর নুডলস। ওসমান ওয়েট ওয়েট ওসা সোসা স্যারের নাস্তা খাই। এই যে দুই ভাই স্যার যাওয়ার পর এখন নাস্তা করতেছে। স্যারের জন্য যে নুডলস আর পিঠা বানাইছিলাম অল্প কিছু, সেটা খাইতেছে। আর দুইজনকে দুইটা ডিম সিদ্ধ করে দিছি। ওমরের নুডলস খাওয়া শেষ, এই যে ওসমান খাচ্ছে। আজকে সারাদিনে ডিম খাও নাই না? নাও ওমর তুমি একটা খাও, ওসমানকে ওসমান একটা খাও। এই যে পিঠ লবণ দাও।
ফিয়ার জন্য কয়টা রাখ?
ওসমান দুইটা খাইতে পার ওসমান দুইটা খাইতে পারলে ওসমান তিন হাজার টাকার একটা নোট দিন।
না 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 না, দুইটা
ওসমান দুইটা খাইতে পারলে ওসমানের তিন হাজার টাকার একটা নোট দিন।
কি তিন হাজার টাকার নোট, তিন হাজার টাকার নোট। না, ওসমান এখন একটা ডিম, রাতে আবার ডিম রান্না করতেছে আর দেশি মুরগি রান্না হচ্ছে। ভাই ওইখানে নাস্তা করতেছে আর পড়াশোনা করতেছে। আমি এই ফাঁকে কিছু চুরির কাজ করতেছি। এটা আমার একটা ড্রেসের জন্য এটা করলাম, এটাও আমার একটা ড্রেসের সাথে ম্যাচিং। এগুলো আমার, তবে এই ডিজাইনগুলো আপনারা পূজায় পরতে পারবেন অনেকেই, মানে সনাতন ধর্মীতে যারা আছে তারা লাল কালো বা লাল সাদার ভিতরে কিছু ডিজাইন আসবে সামনে, সেগুলো দেখতে হলে আমার পেজে আসতে হবে। আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও, নতুন নতুন চুড়ির ডিজাইন আপনারা দেখতে পারবেন। আর আমি আমার পেজের স্ক্রিনশটটা ভিডিওতে দিয়ে দিব। তুমি কোথায় গেছিলে আজকে?
প্রিন্স বাজার আর হচ্ছে হসপিটাল।
হসপিটাল নানা ভাইকে দেখতে?
হুম।
হ্যাঁ, কখন আসছো?
পশ্চিম বিশ পর্যন্ত।
বিশ পর্যন্ত আসছো? তারপর পড়াশোনা করছো? দাঁড়া, কি পড়াশোনা করছো একটু শোনাও পিপিকে।
হ্যাঁ। A B C D E F G H I J K L M O P আলিফ বা সা জিম হা হা।
হয় নাই একটু কি হলো? একটা আপা দিয়ে এসে
বেবি।
এটা রান্না করা হয়েছে চাল কুমড়া দিয়ে রুই মাছ, এটা হাবিবা রান্না করছে। পাতাকপি ভালোই তো,
একশো বিশ টাকা এক পিস।
এক পিস পাতাকপি একশো বিশ টাকা।
হুম, ভালো হবে না?
এটা বরিশালের মুরগি।
কড়াই মড়াই শুদ্ধই দিল।
কি হয়েছে? আমরা নিজেরা নিজেরা পড়ছি। এই যে আরেকজনের মুড অফ, পাতাকপি খাইতেছে দেখা। কি
গিলা।
হুম খাও,
আচ্ছা দিব না পাতাকপি, আমি খাবো পাতাকপি।
পাতাকপি মজা। ওসমান আয় না, টাকা কাটালা।
বলছি তো দিব
তোমার প্লেট খালি কেন? মাংস নাও না কেন? আবার মোবাইলের মধ্যে মানে ঘটনা কি?
জানা নেই।
এক বাটি মিষ্টি কুমড়ো একলাই খাইল।
না, আমি অনেকগুলো খাইছি।
তিতা।
আ
তাকে ভুলে গেলাম।
আরে আসো, এখন কি আমি এটা খেয়ে ফেলবো?
আমরা ভিডিও দেখি, তোমরা আমাদের ভিডিও দেখি।
কারা?
আপনারা।
তো এই যে ফাতিয়া বুড়ি সবসময় আমাকে ওষুধ খাওয়াই দিবে, ও সামনে থাকলে আমি মানে নিজে ওষুধ খেতে পাই নাই। দেখেন কিভাবে আমাকে সে দুই বেলা ওষুধ খাওয়াই দেয়। আমরা এখন কি খাবো?
আমরা এখন জাম্বুটা মাখা খাব।
রাত বাজে কয়টা?
ওরা এখনো গেমস খেলে।
কারা? রাত বাজে একটা। রাত একটার সময় আমরা কি খাই?
আসমা, একটু ওই যে ওখানে বিট লবণ আছে, বিট লবণ দাও, ই করো, একটু চিনি দাও।
জাম্বুরা মাখা।
এটা
আমরা খাবো এখন
আমরা
ও যে ইসের পাশে মরিচ নরম।
জাম্বুরা মাখা।
আর হচ্ছে আর হচ্ছে এইটা
কি
এটা কি?
বোম্বাই মরিচ।
এটা বোম্বাই মরিচ।
হ্যাঁ,
ওটা কাসুন্দি বলবো,
না কাশন বোম্বাই মরিচ দাও। কাশন বোম্বাই মরিচ
কাসুন্দি, কাসুন মরিচ।
কাশন। এবারে একটু এইটা দাও,
পরে দাঁড়াও, ধৈর্য ধরো।
দুধটা ধরো।
তোমার তোমার আইয়াকে ডাকো, ব্রোকে ডাকো যে ব্রো একটা মজার জিনিস খেয়ে যাও। বিসমিল্লাহ। জাল নাই,
মিষ্টি কিন্তু
টক না, খেয়ে দেখ।
খেতে দেখছি।
আচ্ছা এতটুকু এতটুকু এতটুকু।
না, খাবো না।
তো এই হচ্ছে একটি শুক্রবারের আত্মকাহিনী, মানে আমার শুক্রবারের একটা ডেলি ব্লগ। শুক্রবারের দিনটা আমার কেমন গেল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দিনে মানে সপ্তাহের অন্য অন্য দিনগুলো আমার কেমন যায় সেটাও তো রেগুলারই শেয়ার করা হয়, কিন্তু শুক্রবার দিনটা কেমন যায় সেটা কখনো শেয়ার করা হয় না। আগে শুক্রবারে ওমর ওসমান বাইরে কোচিং করতে যেত বা বাইরে একটু যাওয়া হতো, এখন সন্ধ্যায় বাসায় টিচার আসে। তো যাই হোক, আজকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।